আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আজকে হলো শুক্রবার, আর শুক্রবারের দিন তো কাজ কাম তেমনটা নাই, আর রমজান মাস। তো এই যে আব্বু আর আম্মু হলো খেয়ার খেয়ার পালা দিচ্ছে। মা এবারে তুলে এখানকা এবারে তুলে একটা পলিথিন দেব, ফিরে দেখি রে। নাও। নাও, 12টা বাজে, গোসল টুসল করে নাও। তাই হলো অবস্থা। অনেকগুলো খেয়ার মানে মেলাগুলো খেয়ার ছিল না মা, অনেকগুলো খেয়ার ছিল না, খাইতে খাইতে শেষ হয়ে গেছে। আর হলো ইয়া গরু, গাই গরু, এই যে এটা বাছুর। গ্রামের মানুষের জীবনযাপন হলো এগুলা নিয়েই শুরু, এটা ধুয়ে এটা, ওটা ধুয়ে ওটা। এমনিরা বেশি আছে।
এইখানে পাচ্ছি, এইখানে যাও, এইখানে ওই মাপে দাঁড়ায়।
তাই হলো অবস্থা।
ওই মাপ দিয়ে দাঁড়ায় হয়তো। হ্যাঁ,
ওই যে ম‌রিয়ম খেলতেছে এখানে, জাহিদ, আয়শা, সিনহা। নাও নিয়া গোসল টুসল করে নাও, নিয়ে নামাজ পড়ে নাও নাকি? হ্যাঁ, কতক্ষণ লাগবে তুল? 10 মিনিট। আব্বা বের করে গেল। আকাশের অবস্থা খারাপ, এই জন্য থুইতেছ না। আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আর কি। ভাবি কি হলো? বৃষ্টি আসলে আসুক, সমস্যা কি?
ভিজে যাবো গা। এই হলো আকাশের অবস্থা। কালকে ভিটামিন এ ক্যাপসুল খিলাবো শনিবার। ময়নার তো খাওয়া দেবো না? Vitamin A capsule ওই যে কেন্দ্রে। এই যে আমাদের গাছের মল, মানে আমের মল বলে যেটা, ফুল বা মল বলে যেটা, নষ্ট হয়ে গেছে সব। দুই একটা করে আটকিছে। এটার মোটামুটি আটকে, তো এটারও এবার নষ্ট হয়ে গেছে। এটা হলো ফজলি আম আর এটা হলো হাড়িভাঙ্গা আম। দুইটাই গাছ আছে, তিনটা গাছ। ওইটা তো প্রথম ফুল ধরছে অবশ্য। তো যাই হোক, এই কমেন্টটা অনেক বেশি আসে, আপু মরিয়মের আব্বু কোথায় থাকে, মরিয়মের আব্বু কি করে, তারপরে হলো মরিয়মের আব্বুকে দেখান না কেন। তো সেই বিষয়ে আমি একটু কথা বলবো। আসলে মরিয়মের আব্বু আমাদের সাথে থাকে না। অনেক আগে ভিডিওতে হয়তো বা আপনারা দেখছেন কিনা জানি না, আমি অনেক আগেই বলছি, কিন্তু ইদানিং এই কমেন্টটা আসতেছে খুব বেশি। প্রত্যেকটা ভিডিওর মাঝেই হলো দুইটা একটা কমেন্ট থাকবেই যে আপু মরিয়মের আব্বু কোথায়। তো মরিয়মের আব্বু অ্যাকচুয়ালি আমাদের সাথে থাকে না, ওর আলাদা সংসার আছে, আলাদা ফ্যামিলি আছে, ও ওইখানেই থাকে। আমরা আলাদা হয়ে গেছি, আলাদা হয়ে গেছি 3 বছর, মানে 3 বছর থেকে আমার বাবার বাড়িতে। আমরা 3 বছর থেকে আমি আমার মেয়ে সহ আলাদা থাকি, ওর সাথে আমাদের কোনো কানেকশন নাই। তবে হ্যাঁ, এটা মিথ্যা কথা বলা যাবে না, রমজান মাস আর 2-1 মাস পর পর বা এরকম ফোন টোন দিয়া মাঝে মাঝে মরিয়মের সাথে একটু কথা বলে, মাঝে মাঝে 1-1.5 মাস পর, মানে যখন ওর ভাল লাগে আর কি, যখন মনে হয় তখন। তবুও আমার ফোনে ফোন দেয় না, আমার ফোনে যদি দেয়, আমার আরেকটা ফোন আছে ছোটো ফোন, ওই ফোনে ফোন দেয়, ওই নাম্বারটা অনেক পুরনো নাম্বার, ওই ফোনে মাঝে মাঝে দেয়, আর বেশিরভাগ ভাইয়ের ফোনে ফোন দিয়ে কথা বলে। তো যাই হোক, ও আমাদের থেকে বা ওর থেকে আমরা কোনো পাই না বা আমাদের দেয় না। মরিয়মের খরচ খেলা, টাকা পয়সা বা এগুলো কোনো কিছুই আমার মেয়ের বহন করে না ও।
তো এই হলো অবস্থা। আর বিশেষ করে কি বলবো, ওর সম্পর্কে আমার বলার কিছুই নাই, আমি বলতেও চাই না ওর সম্পর্কে। কারণ একটা কথাই আমি মনে রাখছিলাম যে যার সাথে আমি 4টা বছর ছিলাম, সে যত বড়ই খারাপ হোক না কেন তাকে নিয়ে আমার কথা বলার কোনো অধিকার বা কোনো ইয়ে আমি নাই, আর আমি কথা বলতেও চাই না। সে ভালো হোক খারাপ হোক, সে তো একদিন আমার জীবনে ছিল বা তার একটা সন্তান আমার কাছে আছে। তো যাই হোক, ও যদি আমাকে কিছু নাও দিয়ে থাকে, তাও একটা সন্তান আছে, মোটামুটি সুস্থ একটা বাচ্চা আমি পাইছি। ওকে নিয়ে আমার কথা বলার, মানে আমি বলতে চাই না ওকে নিয়ে কোনো কথা। আমার জীবনে ও অনেক অনেক কিছুই করছে, তারপরে ওটা বলাটা ঠিক না। শুধু দোয়া করি আল্লাহ আমাকে যেভাবে কষ্ট আঘাত করছে আমার মেয়েকে, সো যাকে নিয়ে এখন আছে তাকে যেন না করে কোনো কষ্ট বা কোনো আঘাত। কারণ মৃত মানুষকে হলো ভুলে থাকা যায়, কিন্তু যে বেঁচে থেকে যে কষ্টটা দেয় তাকে ভোলাটা এত সহজ না। আর অনেক অনেক কিছু করছে আমার লাইফেও। একটা মানুষ যে অন্য সংসারে যাবে দেখেই যে তার সংসার থেকে মানুষ চলে আসে বা চলে আসে তা না। ও আমার লাইফে অনেক কিছু ঘটনা ঘটে ফেলছে অলরেডি, এই জন্য আমি ওর জীবন থেকে একদম আলাদা। দোয়া করি ভালো থাকুক বউ বাচ্চা নিয়ে। আমি কিন্তু ওনার প্রথম, আর এটা আবার ভাবিয়েন না যে আমি দ্বিতীয়, আমি কিন্তু প্রথম। আমি ওনার প্রথম বউ ছিলাম, দ্বিতীয় বউ নিয়ে ও ভালো আছে, সুখে আছে, থাক, দোয়া করি। শুধু আপনাদের কাছে চাওয়া পাওয়া, আমার মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেয়েটাকে হলো মানুষ করা অবধি যেন আমাকে বাঁচায় রাখে। ঠিক আছে, এতটুকুই আপনাদের কাছে দোয়া চাই আমি। আর আমার জীবনে যে কষ্ট নাই তা না, হয়তোবা সবার মুখের সামনে হাসি খুশি থাকি, চোখের সামনে হাসি খুশি থাকি, এতটুকুই। কিন্তু আমার লাইফে অনেক কষ্ট আছে। আমার বাবার বাড়িতে থাকি, এটা একটা কষ্ট। ভাইয়ের মানে বাবার বাড়িতে থাকলে ভাই বোন আত্মীয় স্বজন সবারই সমস্যা। সেটা যারা ডিভোর্সি বা যারা সিঙ্গেল মাদার যারা থাকে তারা জানে যে আসলে বাবার বাড়িতে থাকা কতটা কষ্টজনক ব্যাপার। তবে আরেকটা বিষয় হলো যে আমি নিজেই কিছু ইনকাম করতে পারি, এই জন্য হয়তো বা বেশি কিছু ভাই ব্রাদাররা বলে না। তবে আলহামদুলিল্লাহ আমার বড় ভাই, যে আমার খালাতো ভাই, আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করতেছে বা করে, আমার মেয়েকে বা আমাকে শাসনের মধ্যে রাখে বা দেখাশোনা যেটা যেটা প্রয়োজন হয়, আপদ বিপদ সব কিছুই দেখাশোনা করে। তো যথেষ্ট পরিমাণ ভালো। তো সবার কাছে তো একটা মানুষ ভালো হতে পারে না। তো ভাই, নিজের ভাইয়ের থেকেও হলো আমার খালাতো ভাই আমাদের প্রতি ভালোবাসা বা ইয়া বেশি। খালাতো ভাইয়ের বউ আর খালাতো ভাই হিসাবে অনেকটাই ভালো, নিজের ভাইয়ের থেকেও ভালো। তো যাই হোক, এখন বলতে পারেন যে আপু আপনার নিজের ভাই কোনো ইয়া টিয়া করে না, করে সেরকম ভাবে না, মানে মা বাবা এরকম না, মাসে 1-1.5 হাজার টাকা দেয়, তাও মা বলে বলে নেয়। যখন দেখে আমি কুলাইতে পারতেছি না, সামলাই উঠতে পারতেছি না, তখন ওষুধ টষুধ খাওয়ার জন্য নেয়। তা যাই হোক, হয়তোবা জীবনের কষ্টগুলো কষ্টই থেকে যাবে। জানি না আল্লাহ কবে আমাকে কি করবে বা আল্লাহ আমাকে সুখের মুখ দেখাবে কি না, তবে আল্লাহ ভরসা। দোয়া করবেন যাতে আল্লাহ সব কিছু ঠিক করে দেয়। আমার মেয়েটাকে নিয়ে আমি বেশি চিন্তা ভাবনা করি বা টেনশন করি যে আল্লাহ কিভাবে আমি কি করব, এই মেয়েটাকে কেমনে মানুষ করব, মানে এতটুকুই। বা কিছুদিন গেলে তো ওকে আরও যত দিন যাবে তত পড়াশোনার খরচ, খাওয়া দাওয়া বাড়বে। তো এই হলো অবস্থা। তো আশা করি বুঝতে পারছেন যে মরিয়মের বাবার ব্যাপারে আমাকে প্লিজ আর কেউ কমেন্ট করিয়েন না, কারণ যে মানুষটা আমার লাইফে নাই তাকে নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। কারণ ওই মানুষটার কথা আমি যখনই মনে করতে যাই তখন কষ্ট পাওয়া ছাড়া আমার কিছু, মানে কষ্ট, যেগুলো কষ্ট দিছে এগুলোই শুধু মনে হয়। কারণ ভালোবাসার থেকে কষ্টের হারটা আমি বেশি পাইছি। তো যদি কষ্টটা কম দিত, ভালোবাসাটা বেশি পাইতাম, তাহলে হয়তো বা কিছুটা ভুলে থাকতে পারতাম। কিন্তু কষ্টের হারটা প্রচুর পরিমাণ দিয়ে দিছে। একটাই সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল, তবে বেশি সমস্যা ছিল যে আমার বাবা মা গরিব ছিল, গরিব ছিল না, এখনও আছে গরিব। তো অনেক ভাইয়া আপুরা মানে এটা মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমি মনে হয় খুব ভালো চলি বা ভালো খাই। সত্যি কথা বলতে কি, সুস্থ থাকার জন্য, বাবা মাকে সুস্থ রাখার জন্য সন্তান, আমি নিজেও খালা সুস্থ রাখার জন্য আমি এতটুকু করতেছি। ঋণ পাতি, মানে ঋণ পাতি করে হলেও এ মাসের টাকা ও মাসে দেই, এভাবে যখন দেখি ইয়ে পড়ি, ঋণে পড়ে যাই, তখন এ মাসের টাকা উঠায় ওই মাসে দেই, মানে এভাবেই চলি। এ খালের পানি ও খালে, ও খালের পানি ও খালে দিয়ে আমি চলি। তবু আমি বুঝতে দিই না যে বাবা মা কোনো কষ্ট করুক। তারপর বাবা মা মাঝে মাঝে চিল্লাচিল্লি করি যে আমার অনেক কষ্ট হয়, আমি অনেক কষ্ট পাই।
চিল্লাচিল্লি। এখন কি করব, কোথায় ফেলাই দেবো বাবা মাকে? কারণ আমি ছাড়া হয়তো বা ওদের পাশে দাঁড়ানোর মতো এখন আপাতত কেউ নাই। তো যাই হোক, ফ্যামিলি সম্পর্কে হলো আমার সম্পর্কে, মরিয়মের সম্পর্কে, মরিয়মের বাবার সম্পর্কে কিছুটা হলো জানতে পারছেন, এতটুকুই। আর বিশেষ করে কথা হলো যে আমার পাশে আমার খালা আছে, খালা আছে বিধায় কিন্তু আজকে আমি এটুকু টিকে আছি। কারণ খালার জন্য, মানে খালার জন্য আমি এতটুকু করতে পারতেছি। খালা আমাকে হেল্প করে, অনেক হেল্প করে, অনেকই এখনও কাজ করে, যেমন আজকেও কাজ করতে গেছে। মাঝে মাঝে আপনারা দু একটা কমেন্ট আসে, আপু আপনার খালা কোথায়? খালা যখন অসুস্থ থাকে তখন শুয়ে বসে থাকে, আর যখন সুস্থ থাকে তখন দেখবেন যে টুকটুক টুকটুক করে কাজ কাম করতেছে। আব্বু হলো বাইরে কাজ কাম করতো, কিন্তু অসুস্থতার কারণে একটা সমস্যা চলতেছে, এই জন্য যাচ্ছে না। আর হলো কি বলবো, মাও তো সেরকম এখন ইনকাম করার মধ্যে খালা একটু করে মাঝে মাঝে, আমি করি। আমি তো বসেই থাকি না, আমার সুস্থ অসুস্থ মানে আমি বসে থাকার মানুষই না, এক কথায় বলা চলে। কিন্তু একসময় আমি শুয়ে বসে থেকেই খাইছি, হয়তোবা তার প্রতিফল এখন পাচ্ছি। তো যাই হোক, আপনারা তো আছেন আমার পাশে, সাপোর্ট করেন, বেশি বেশি করে দোয়া করেন। মানুষ মানুষের জন্য। তো আজান দিয়ে দিচ্ছে, নামাজ কালাম পড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।